আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আব্দুর রহিম। প্রিয় ভাইরা, এখন আমরা মুয়াজ্জিমের কণ্ঠে সুন্দর একটা আজান শুনবো। আজান খান শোনাবার যদি ভালো থাকে তাহলে ইউটিউব থেকে দেখে থাকেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক তো দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটা ফলো করবেন। আপনারা আজানটা শুনুন। আজান শোনাবার আমরা ইনশাল্লাহ কিছু কথাও শুনবো মুয়াজ্জিমের কণ্ঠে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।